আসসালামু আলাইকুম। আপনি কি রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু 6টি রিটেলার সিম কালেক্টেড করতে পারছেন না? আপনাদের জন্য একটি চমৎকার অ্যাপস, যা 2021 সাল থেকে বিশ্বস্ততার সাথে আলেমদের দ্বারা পরিচালিত মুহসিন টেলিকম। মুহসিন টেলিকম দিয়ে আপনি যে সকল সেবা নিতে পারবেন: বিকাশ, নগদ, রকেট এর ব্যবসা, সকল সিমের অফার সেল করার ব্যবসা, অ্যাকাউন্ট খুলে ইনকাম করার সুবিধা, রেগুলার প্যাক সেল করার সুবিধা। মাত্র এক অ্যাপস ব্যবহার করে গ্রামীণ, স্কিটো, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সহ সকল সিমে রিচার্জ করতে পারবেন দিনরাত 24 ঘন্টা এবং প্রতিটা রিচার্জ আলহামদুলিল্লাহ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই সাকসেসফুল হয়। রিচার্জ কমিশন বিকাশ, নগদ, রকেটে পাবেন 20 থেকে 28 টাকা পর্যন্ত। সেলফিন বা ব্যাংকের মাধ্যমে অ্যাড করলে পাবেন 28 থেকে 33 টাকা পর্যন্ত। এছাড়াও ক্যাম্পেইন ব্যালেন্সের সুবিধাতে পাবেন 45 টাকা পর্যন্ত কমিশন। ছোট এবং বড় ড্রাইভ প্যাক অথবা রেগুলার প্যাক সেল করলে 10 টাকা থেকে 400 টাকা পর্যন্ত কমিশন তো থাকছেই। কোনো রকম ঝামেলা ছাড়াই নিজের ব্যালেন্স নিজেই অটো অ্যাড করতে পারবেন। সাথে 12 ঘন্টা কাস্টমার সাপোর্ট। বিদেশিরাও আমাদের অ্যাপস ব্যবহার করতে পারবেন। কম মূল্যে 100 থেকে 150 প্লাস ড্রাইভ প্যাক থাকে। মেইন ব্যালেন্স দিয়েই রিচার্জ ও ড্রাইভ সেল দেওয়ার সুবিধা। সারা দেশে sub admin, house, DGM, dealer, seller ও রিটেলার অ্যাকাউন্ট নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই প্লে স্টোর থেকে ইনস্টল করে ফেলুন মুহসিন টেলিকম মোবাইল অ্যাপস। অ্যাপসটি ইনস্টল করা হলে ক্রিয়েট এ নিউ অপশনটি ক্লিক করুন। এরপর আপনার এনআইডি কার্ডের সামনের অংশ এবং পেছনের অংশ সাবমিট করুন। তারপর একটি ফর্ম আসবে, উক্ত ফর্মটি পূরণ করুন। উক্ত ফর্মটি পূরণ করার সময় ইউজার নেম অপশনে আপনার একটি নম্বর ব্যবহার করুন এবং নম্বরের পূর্বে 88 ব্যবহার করুন এবং পছন্দ মতো একটি অ্যাকাউন্ট লেভেল সিলেক্টেড করুন। এরপর বিকাশ, নগদ নম্বর আসবে। অ্যাকাউন্ট চার্জ প্রদান করে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে সাবমিট অপশনটি ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন হয়েছে। এরপর মোবাইল নাম্বার, পাসওয়ার্ড ও পিন নম্বর দিয়ে লগ ইন করুন। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01308666420। WhatsApp নাম্বারে মেসেজ করুন অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।